Hello guys, this is Rod from Sujan Ahmmad Rodh চ্যানেলে আপনাকে স্বাগতম। আর গাইস, চলে আসছি কক্সবাজারে। আর কক্সবাজারে কোথায় গেলে সি ফিশ খেতে পারবেন এবং কত দামে খেতে পারবেন থাকছে এই ব্লগে। তো গাইস সাথেই থাকুন, let's see. মাছ কাটাকাটির পর্ব শেষ, এখন মাছ ফ্রাই করার পালা। তো ফ্রাই প্রায় শেষের দিকে, অক্টোপাস এবং হচ্ছে Salmon fish এবং কাঁকড়া অলরেডি ফ্রাই ডান। তো দেখতে পাচ্ছেন যে স্যালমন ফিশটা একদমই টোটালি শেষের দিকে ফ্রাই করা। তো কিছুক্ষণের মধ্যেই আমরা পরিবেশন করব। হে গাইস, এখন আমি কাঁকড়া বিচে আছি, সাথে আমার কাজিন আছে। তো গাইস, এখানে হচ্ছে অন্যান্য যেমন কক্সবাজারের সুগন্ধা, হ্যাঁ, তারপর হচ্ছে কলাতলী বিচ, এগুলো বিচগুলোতে না অনেক গ্যাদারিং লাগে। তো কাঁকড়া বিচে মোটামুটি পর্যটকের তেমন একটা ফাঁকা অনুভব করা যায়, তো আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন যে অনেকটা ফাঁকা, নিজের মন মতো করে একদম সময় কাটানো যায়। আমার কাছে কাঁকড়া বিচ অত্যন্ত সব বিচের থেকে আলাদা মনে হয়। তো গাইস, রাতের খাবার খাওয়ার জন্য চলে আসলাম কলাতলী রেস্তোরাঁতে। আর কক্সবাজার এসেছি, কলাতলী রেস্তোরাঁতে খাইনি এমনটা কখনোই হয় না, কারণ কলাতলী রেস্তোরাঁর খাবারগুলো অত্যন্ত আমার কাছে মজাদার মনে হয়। তো প্রতিবারই কলাতলী বিচে খাওয়া হয়। তো আপনারা আসলেও কলাতলী বিচে কলাতলী রেস্তোরাঁতে এসে ট্রাই করে দেখবেন।
That is the menu.